وقال إني ذاهب إلى ربي سيهدين। আর সে বলল, আর ইব্রাহিম আলাইহিসসালাম বলল, আমি চললাম আমার রবের দিকে, নিশ্চয়ই তিনি আমাকে হেদায়েত করবেন। রব্বি হাবলি মিনাস সালিহিন। হযরত ইব্রাহিম আলাইহিসসালাম প্রায় তার পুরা বয়সটাই তিনি নিঃসন্তান কাটিয়েছেন। বৃদ্ধ বয়সে আল্লাহ তাআলার কাছে নেককার সন্তানের জন্য দোয়া করেছেন। এই আমরাও আল্লাহ তাআলার কাছে নেককার সন্তানের জন্য এই দোয়াটা করব, যেটা আমাদের পিতা ইব্রাহিম আলাইহিসসালাম করেছেন। রব্বি হাবলি মিনাস সালিহিন, এই দোয়াটা আমরা নেককার সন্তানের জন্য করব। নিশ্চয়ই আল্লাহ তাআলা আমাদেরকে নেককার সন্তান দান করবেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বলতেছেন, দোয়া করতেছেন, রব্বি হাবলি মিনাস সালিহিন, হে আমার রব আমাকে একটা নেককার সন্তান দান করো। হে আমার রব আমাকে সৎকর্মশীল নেককার সন্তান দান করো। ফাবাশশারনাহু বিগুলামিন হালিম। আল্লাহ তাআলা বলতেছেন, অতঃপর আমি তাকে একজন পরম ধৈর্যশীল নেককার সন্তানের সুসংবাদ দিলাম। ফালাম্মা বালাগা মাআহু সায়া, যখন ওই সন্তানটি তার বাবার সাথে চলাফেরার বয়সে পৌঁছিল, ক্বালা ইয়া বুনাই ইন্নী আরা ফিল মানামি আন্নী আযবাহুক। তখন ইব্রাহিম আলাইহিস সালাম ইসমাইল আলাইহিস সালামকে ডাক দিয়ে বলতেছেন, ক্বালা ইয়া বুনাই, হে আমার আদরের সন্তান, হে আমার প্রিয় সন্তান, হে আমার কলিজার টুকরা, ইন্নী আরা ফিল মানামি আন্নী আযবাহুক, আমি স্বপ্নে দেখেছি তোমাকে জবাই করার বিষয়ে। ফানজুর মাযা তারা, অতএব এখন তোমার কি অভিমত? হযরত ইব্রাহিম আলাইহিস সালাম ইসমাইল আলাইহিস সালামকে বলতেছেন, আমি স্বপ্নে দেখেছি তোমাকে জবাই করার বিষয়ে, এখন তোমার কি অভিমত? আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহিস সালামকে কি রকম সন্তান দান করেছেন, কি রকম ধৈর্যশীল সন্তান দান করেছেন তা শুনেন। সেই ইসমাইল আলাইহিস সালাম কি জবাব দিতেছেন? ক্বালা ইয়া আবাতি ফাল মা তুমার, হে আমার পিতা, হে আমার পিতা, আপনাকে যাহা আদেশ করা হয়েছে আপনি তাই করুন। সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন, আপনি আমাকে ধৈর্যশীলদের অন্তর্ভুক্ত পাবেন। আল্লাহ চাহে তো আপনি আমাকে ধৈর্যশীলদের অন্তর্ভুক্ত পাবেন। ফালাম্মা আসলামা ওয়া তাল্লাহু লিল জাবিন, তারা পিতা পুত্র উভয়ে যখন আল্লাহ তাআলার কাছে আত্মসমর্পণ করল, আর ইব্রাহিম আলাইহিস সালাম ইসমাঈল আলাইহিস সালামকে কাত করে শোয়া দিল, তখন আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহিস সালামকে ডাক দিতেছেন, ওয়ানাদাইনাহু আইয়া ইব্রাহিম। আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহিস সালামকে আহ্বান করলেন, হে ইব্রাহিম, আইয়া ইব্রাহিম, হে ইব্রাহিম, কদ সাদ্দাকতার রুইয়া, তুমি তো তোমার স্বপ্নকে বাস্তবে পরিণত করেছো, তুমি তো তোমার স্বপ্নকে সত্যে পরিণত করেছো। ইন্না কাযালিকা নাজজিল মুহসিনিন, নিশ্চয়ই আমি এইভাবেই মুহসিনদেরকে পুরস্কৃত করে থাকি, সৎকর্মশীলদেরকে পুরস্কৃত করে থাকি। ইন্না হাযা লাহুয়াল বালাউল মুবিন, নিশ্চয়ই এটা ছিল স্পষ্ট পরীক্ষা। ফাদাইনাহু বিযিবহিন আযীম, আল্লাহ তাআলা এক মহা জবের বিনিময়ে মুক্ত করলেন ইব্রাহিম আলাইহিস সালামকে। ওয়া তারাকনা আলাইহি ফিল আখিরিন, এবং আখিরাত পর্যন্ত তার পরবর্তীদের মধ্যে তার সুনাম, তার সুখ্যাতি আল্লাহ তাআলা রেখে দিয়েছেন। সালামুন আলা ইব্রাহিম, ইব্রাহিম আলাইহিস সালামের উপর শান্তি বর্ষিত হোক, ইব্রাহিম আলাইহিস সালামের উপর সালাম। কাযালিকা নাজজিল মুহসিনিন, এভাবে আমি মুহসিনদেরকে পুরস্কৃত করে থাকি, এভাবে আমি সৎকর্মশীলদেরকে পুরস্কৃত করে থাকি। ইন্নাহু মিন ইবাদিনাল মুমিনিন, নিশ্চয়ই সে আমার মুমিন বান্দাদের অন্যতম, নিশ্চয়ই সে আমার মুমিন বান্দাদের অন্যতম।
যে ঘটনাটি শুনলাম, আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেছেন সূরা সফফাতের মধ্যে, এই সূরা সফফাতের কয়েকটি আয়াতের অনুবাদ আমি আপনাদেরকে শোনাইলাম। আপনারা হযরত ইব্রাহিম আলাইহিস সালাম যেভাবে কোরবানি করেছেন সেইভাবে আমরা কোরবানি করব। আমাদের নিয়তকে সহি করে এখলাসের সহিত আমরা কোরবানি করব। মহান আল্লাহ তাআলা আমাদের সকলকে কোরবানির দিন আল্লাহকে রাজি খুশি করার জন্যে এখলাসের সাথে কোরবানি করার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।